আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ সোমবার ষোলো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাব, তার আগে ছোট্ট একটি হাদিস শোনাবো। হাদিসটি হলো হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাণী প্রদান করেন, ইসলাম পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত। পাঁচটি ভিত্তি কি জেনে নেই। এক হলো এ কথা সাক্ষ্য প্রদান করা যে মহান আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও প্রেরিত রাসূল। দুই নম্বর হলো সালাত প্রতিষ্ঠা করা, অর্থাৎ নামাজ আদায় করা। তিন নম্বর হলো যাকাত প্রদান করা। চার নম্বরে হলো হজ পালন করা এবং সর্বশেষ পাঁচ নম্বর হলো রমজান মাসে সাওম পালন বা রোজা রাখা। পাঁচটি স্তম্ভের উপর ইসলাম প্রতিষ্ঠিত। তাহলে আমাদের কি করণীয়? আমাদের অবশ্যই এই পাঁচটি কাজ করতে হবে। বিশেষ করে আমরা যদি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি তাহলে বাকি চারটি কাজ করা কিন্তু আমাদের জন্য সহজ হবে। তাই বন্ধুরা, এই ভিডিও থেকে সকলকে রিকোয়েস্ট করব, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, সবার হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করছি বন্ধুরা, আজ থেকে কেউ আর এক ওয়াক্ত নামাজ কাজা করব না, এক ওয়াক্ত নামাজ বাদ দিব না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ সোমবার ষোলো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বন্ধুদের কাছে প্রশ্ন, বলুন তো বন্ধুরা, আজ বাংলা মাসের কত তারিখ? বাংলা মাসের হলো দুই পৌষ চোদ্দশো একত্রিশ। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো চোদ্দই জামাদিউস সানি চোদ্দশো ছয়চল্লিশ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। তাই নিয়মিত বাংলা, ইংরেজি, আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের এই ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।